প্রথম কথা হচ্ছে যে ঈদুল আজহার মৌলিকত্ব হচ্ছে যে এটার মধ্য দিয়ে আমরা শুধু পশু কোরবানি করি না মূলত আমাদের মধ্যে দুটো সত্তা আছে একটি হচ্ছে মোরালিটি আর একটা হচ্ছে এনিমালিটি একটা মানবিকতা একটা পাশবিকতা আপনি যখন শুধু দুনিয়াবি চিন্তা আমার মধ্যে লালিত হয় ত্যাগ এবং কোরবানির মানসিকতা যখন আমার মধ্যে লোভ পায় যদি শুধুমাত্র ভোগের চিন্তা আমার মধ্যে লালন হয় তখন এই পাশবিকতাটা এত বেশি শক্তিশালী হয় যে মানবিকতাটা এক সময় বিলুপ্ত হয়ে যায় এবং সে মানুষ থেকে মূলত পশুতে রূপান্তরিত হয় আমার কাছে খুব স্পষ্টত মনে হয় ঈদুল আজহার এই শিক্ষাটা থেকে আমাদের গোটা জাতি আজকে বঞ্চিত বিধায় মানুষ আছি আমরা কিন্তু মানবিকতা আমাদের মধ্যে বিলুপ্ত হওয়ার কারণে মানুষগুলো ক্রমান্বয়ে পশুতে পরিণত হচ্ছে যার কারণে আপনারা খেয়াল করবেন যে খুব ছোট ছোট ইস্যুতে এখন অনেক বড় বড় পাশবিক ঘটনা সংগঠিত হচ্ছে এই পাশবিক ঘটনাগুলো শুধুমাত্র দেশে আইন করে অথবা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এগুলোকে রোধ করাটা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের দায়িত্বে যারা আছেন তারা তাদের পাশবিকতার জায়গা থেকে মানবিকতার একটা রাষ্ট্র বিনির্মাণে ভূমিকা পালন করতে না পারবেন সেই জায়গায় রাষ্ট্র সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে রাষ্ট্রে সেই ব্যর্থতার প্রতিচ্ছবি মূলত আমাদের এই তৃণমূল পর্যায়ে বিভিন্ন এলাকাগুলোতে আজকে মাঝে মধ্যেই না প্রায় প্রতিদিনই পত্রিকাগুলোর প্রথম পাতা দ্বিতীয় পাতা তৃতীয় পাতা শেষ পাতা শেষ পাতার আগের পাতা বলা যায় যে এই নিউজ তার এখন পত্রিকা বেরই হয় না অথবা অনলাইনগুলোতে ইলেকট্রনিক মিডিয়াগুলোতে প্রিন্ট মিডিয়াগুলোতে এগুলো এখন নিত্যদিনের ঘটনা বাবা মায়ের লাশ উদ্ধার সন্তানের লাশ উদ্ধার বাবা মায়ের হাতে সন্তান নিহত সন্তানের হাতে বাবা মা নিহত থুতু ফেলানোর ঘটনায় একজনকে পিটিয়ে তাৎক্ষণিকভাবে হত্যা করে ফেলা হয়েছে এগুলো কিসের লক্ষণ পাশবিকতার মানুষের মধ্যে থেকে মানবিকতা বিলুপ্ত হতে চলেছে কারণ ঈদুল আজ্জার যে মূল শিক্ষা ছিল পশু কোরবানি এটা একটা প্রতীকী কোরবানি মূল কোরবানি হওয়ার কথা ছিল আমাদের মধ্যে লালিত পাশবিকতাটাকে জবাই করা এটাকে আমরা করতে পারছি বলে বাস্তবতা আমাদেরকে তা বলে না যদি পারতাম তাহলে আমাদের দেশ সমাজ এবং রাষ্ট্রের যে চিত্র আমাদের সামনে আছে এটা এরকম থাকার কথা না সেই জায়গাটা আমাদেরকে ধারণ করতে হবে যে আমরা ঈদুল আজহার এই পশু কুরবানি করার মধ্য দিয়ে প্রতীকী কোরবানি যা হয়েছে বাস্তব কোরবানি হচ্ছে আমার নিজের মধ্যে একটা পাশবিকতা আছে এই পাশবিকতা থাকলে আপনি সময়ের কোরবানি করতে পারবেন না এই পার্শ্ববিগত আমার মধ্যে জীবিত এবং শক্তিশালী অবস্থায় থাকা অবস্থায় আপনি ইনফাকফি সাবিল্লার কোরবানি করতে পারবেন না আপনি আপনার মতের চিন্তার দৃষ্টিভঙ্গির কোরবানি করতে পারবেন না এটা আমার মধ্যে জীবিত এবং শক্তিশালী অবস্থায় থাকার পরেও আপনি ইসলামী আন্দোলনের জন্য বড় কোনো ভূমিকা পালন করবেন তা আপনি করতে পারবেন না সুতরাং ইসলামী আন্দোলনের ওয়ার্ড পর্যায়ের এই দায়িত্বশীল ভাইদের ঈদুল আজহার প্রথম শিক্ষা হচ্ছে আমাদের ধারণ করতে হবে যে ঈদুল আজহায় পশু কোরবানি করেছি প্রতীকী মূল কোরবানিটা করেছি আমার মধ্যে লালিত যে পার্শবিকতা সেটাকে আমরা কী করেছি আল্লাহ তালা যেন সেটাকে কোরবানি করার তৌফিক আমাদেরকে দান করেন দ্বিতীয় কথা হচ্ছে ঈদুল আজহার আর একটা মৌলিক দিক হচ্ছে ত্যাগ এবং কোরবানিরই মানসিকতা পোষণ করার পর মূলত ঈদুল আজহার মধ্য দিয়ে আমরা পুরো একটি পরিবারকে ইসলামী আন্দোলনমুখী করার সিদ্ধান্ত গ্রহণ করা শুধু ব্যক্তি আপনি কিন্তু আমার পরিবার আমাকে সহযোগিতা করে না অথবা আমি সিদ্ধান্ত নিয়েছি আমার সন্তান এখন এই দৃষ্টিভঙ্গি পোষণ করে না অথবা আমার সন্তান দৃষ্টিভঙ্গি করে পোষণ করে কিন্তু আমার স্ত্রী এখনও এটাকে যথাযথভাবে তার চিন্তা এবং লালন স্বপ্নের মধ্যে তিনি এটা পোষণ করেন না দেখেন হজরত ইসমাইল আলাহ সাল্লামের এই কোরবানিটা তার সামগ্রিকতায় রূপ লাভ করেছিল হজরত ইব্রাহিম আলাহালাম হজরত হাজির আল্লাহ সাল্লাহ আল্লাহ সাল্লাম সামগ্রিকভাবে একটা পারিবারিক সিদ্ধান্তের মধ্য দিয়ে কিন্তু আল্লাহর কাছে তারা কি করেছিলেন আত্মসমর্পণ করেছিলেন সুতরাং ব্যক্তি থেকে পরিবার পরিবার থেকে সমাজ এবং সমাজ থেকে রাষ্ট্র বিনির্মাণে স্বপ্ন পূরণ করতে চাইলে আমাদের ব্যক্তি থেকে শুরু করে পরিবার সমাজ এবং রাষ্ট্রের দিকে এটাকে ধাবিত করতে হবে আর সেটার লক্ষ্যে সাংগঠনিক এই রূপটাকে আমাদেরকে মজবুত করতে হবে আমাদের ওয়ার্ড আমাদের ইউনিট আমাদের থানা আমাদের বিভাগ আমাদের জেলা আমাদের মহানগরী যা আছে এই সবগুলো জায়গায় আমাদের এই ধাপগুলোকে আমাদের অতিক্রম করতে হবে তৃতীয় হচ্ছে ঈদুল আজহা সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে শাহাদাতের তামান্নায় নিজেকে কি করা উজ্জীবিত করা শাহাদাতের তামান্নায় নিজে যেদিকে যে উদ্জ উজ্জীবিত করবেন তাকে পৃথিবীর আর ছোটো ছোটো কোনো কোরবানির জন্য প্রস্তুত করার দরকার হয় না অটোমেটিক্যালি ওটার জন্য সে নিজেকে স্বয়ংক্রিয়ভাবে প্রস্তুত করে ফেলে আপনাকে মাস্টার্স করতে হবে এটা যখন আপনার মাথায় সিদ্ধান্ত দেওয়া হয় তখন এসএসসি পাস করা এসএসসি পাশ করা অনার্স পাশ করা এগুলোর জন্য আপনাকে বলতে হয় না কারণ আপনি সিদ্ধান্তই নিয়েছেন কী পাশ করবেন মাস্টার্সকে পাস করবেন তার অর্থই হলো আপনাকে এসএসসি পাস তার অর্থই হল আপনাকে এসএসসি পাস তার অর্থই হল আপনাকে অনার্স পাস করতে হবে এগুলো তখন স্বাভাবিক প্রক্রিয়া এগুলোর জন্য আপনাকে হিসাব রাখার দরকার নেই এগুলো নর্মাল প্রসিডিউর শাহাদাতের তামান্নায় নিজেজেকে যিনি উজ্জীবিত করবেন তার কাছ থেকে সময়ের কোরবানি পাওয়াটা বিস্মিত কোনো ব্যাপার হবে না তিনি পাগল পাড়া থাকবেন তার কাছ থেকে অর্থের কোরবানি পাওয়ার জন্য জাকাত আদায়ের জন্য তাকে বলতে হবে না কারণ সে নিজে সিদ্ধান্তই নিয়েছে যে আমি আমার সামগ্রিকতাকে কোরবানি করে যে দোয়াটা আমরা পড়েছি কোরবানির সময় ইন্না সালাতি এটা হচ্ছে কোরবানির সময়ের দোয়া আর এই দোয়াটাই পড়েছি আমরা আমাদের শপথের সময় কেন এটা এই জন্য যে ওখানে পশু কোরবানির সিদ্ধান্ত নিয়েছি আর এখানে আমরা আমাদের চিন্তা দৃষ্টিভঙ্গি জীবন সম্পদের কোরবানি করার কি করেছে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত একজন ব্যক্তির কাছে ইসলামী আন্দোলনের দায়িত্বের চেয়ে অফিসের দায়িত্ব বড় হবে কি করে সেই কোরবানি একজন ব্যক্তির কাছে ইসলামী আন্দোলনের দায়িত্বের চেয়ে পরিবারের দায়িত্ব পালন করাটা বড় হয়ে যাবে কি করে সেই সিদ্ধান্ত অল একজন ব্যক্তির কাছে ইসলামী আন্দোলনের দায়িত্বের চেয়ে তার কাছে তার ব্যবসায়িক দায়িত্বটা বড় হয়ে যাবে কি করে যদি হয়ে যায় তাহলে শফিকুল ইসলাম মাসুদকে ভাবতে হবে আমি যে ওয়াদা বা যে আয়াত তেলাওয়াত করে শপথে অন্তর্ভুক্ত হয়ে দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নিয়েছি এই আশায় যে এই শপথের মধ্য দিয়ে আনিল লাপাদ তাহতেশ সেই জায়গাটা আমার হকাদায় হচ্ছে না মনে করে আমাকে অনুতপ্ত অনুসূচিত হওয়া প্রয়োজন আশা করি এখানে যে দায়িত্বশীল ভাইরা আজকে উপস্থিত হয়েছেন আপনারা শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হওয়ার মধ্য দিয়ে ঈদুল আজহার এই চূড়ান্ত প্রশিক্ষণটি আমরা আমাদের মধ্যে লালন করব ইনশাআল্লাহ তৃতীয় কথা হচ্ছে সম্মানিত দায়িত্বশীল ভাইগণ আমাদের এই সংগঠন যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত আছে আমাদেরকে এটা খুব অন্তর থেকে উপলব্ধি করতে হবে আমাদের দায়িত্বশীল ভাইদের ভূমিকার উপরে নির্ভর করবে আমাদের তৃণমূল সংগঠনকে এগিয়ে যাওয়া অথবা স্থিত স্থবিরতার ভূমিকা আমরা কোনটা সেখানে সিদ্ধান্ত গ্রহণ করব দায়িত্বশীল হিসাবে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম সিদ্ধান্ত বাস্তবায়নে তিনি যেভাবে দৃঢ়তার অবস্থান করেছিলেন আল্লাহ তালা সিদ্ধান্তকে যেভাবে নিজের মধ্যে লালন করেছিলেন হজে আজ যারা গিয়েছেন এই সিদ্ধান্ত বাস্তবায়নে যারা পাথর নিক্ষেপ করেন আমি মাঝে মধ্যে এটা নিজে উপলব্ধি করি যে এই পাথর নিক্ষেপ করে ওখানে যেভাবে শয়তানকে বিতাড়িত করার রসুলি করিম সাল্ল সাল্লাম আমাদের প্রিয়নবী হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম যেভাবে তারা এই শয়তানকে মোকাবেলা করেছেন শয়তানের অসহসকে তারা অতিক্রান্ত করেছেন ওই শয়তানের অসহসে ওই পর্যন্ত শেষ আসে না এটা এখন চলমান আছে চলমান আছে আমরা কতদিন পাথর নিক্ষেপ করতে পেরেছি পাথর নিক্ষেপ করাটা ওটাও একটা প্রতীকী ঘটনা মূল ঘটনা হচ্ছে প্রত্যেক সময় শয়তান আমাদেরকেও ব্যক্তিগতভাবে দায়িত্বশীলদেরকে যে যত বেশি কাজ করবেন শয়তান তার ব্যাপারে তত দুর্বল নাকি তত তৎপর কিন্তু আমাদের কাছে মনে হয় যে আমরা যেহেতু দায়িত্বশীল আমাদের ব্যাপারে শয়তানের বোঝায় তেমন কোনো প্রতিক্রিয়া নেই কিন্তু আমার মাথায় থাকতে হবে যে আমি যেহেতু দায়িত্ব পালন বেশি করার চেষ্টা করি আমার উপর দায়িত্বের পরিধিটা যেহেতু বড়ো শয়তানের চ্যালেঞ্জ এবং তৎপরতাটাও আমার ব্যাপারে বেশি আছে সেই ক্ষেত্রে আমার ভূমিকাটা কি হবে প্রথম কথা হচ্ছে দায়িত্বশীল ভাইদের প্রথম চিন্তার মধ্যে নিয়ে আসতে হবে যে আমরা আমাদের জনশক্তিকে আমানত মনে করে তাদেরকে তত্ত্বাবধান করার সিদ্ধান্ত আমাদেরকে মাথায় নিতে হবে জনশক্তি আমাদের আমানত এই আমানতের জন্য আল্লাহ তালার কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে এবং সেই ক্ষেত্রে আমাদের যতটুকু করার সুযোগ আছে সবটুকু করার জন্য আমাদেরকে চেষ্টাও করতে হবে যেন এই আমানতের খেয়ানত আমাদের দ্বারা সংগঠিত এখন আমানতের যথাযথ তত্ত্বাবধায়ন মানে কি আমানতের যথাযথ তত্ত্বাবধায়নের জন্য আপনাকে তিনটি কাজ করতে হবে নাম্বার ওয়ান জনশক্তির যথাযথ মান উন্নয়নের পাশাপাশি তাদের মান সংরক্ষণে আমাদের কি দিতে হবে দিতে মান উন্নয়নই হচ্ছে মান সংরক্ষণের মূল পদ্ধতি আপনি মান সংরক্ষণ করতে পারলেই কেবলমাত্র তাদের মানের অবনতি থেকে তাদেরকে বাঁচানো সম্ভব যখন কেউ মনে করে যে আমার আর মান উন্নয়নের সুযোগ নেই সেখান থেকেই মূলত তার মানের অবনতিটা শুরু দ্বিতীয় কথা হচ্ছে সম্মানিত ভাইয়েরা আমরা যারা এখানে আছি আমাদের আরেকটি মৌলিক দিক হচ্ছে আমাদেরকে এটা ভালোভাবে মাথায় রাখতে হবে আন্দোলনের মূল রিসালাতের কাজটা কী ছিল রিসালাতের মূল কাজ ছিল লোক তৈরি করা লোক তৈরি করার পরে আল্লাহ তালার ওয়াদা হচ্ছে দুটো নাসরম মিন করে তিনি সাহায্য এবং বিজয়টা তার হাতে আমার দায়িত্ব হচ্ছে একদম রাষ্ট্রের উপর থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত যেখানে যেখানে যে ধরনের লোক দরকার সেই লোক তৈরির প্রক্রিয়াটা কি তাকে শত হতে হবে তাকে দক্ষ এবং যোগ্য হতে হবে এখন আমরা দুই ক্যাটাগরিতে ভাগ হয়ে গেছি সততা যদি থাকে তাহলে যোগ্যতা দক্ষতার ঘাটতি আছে আর দক্ষতা এবং যোগ্যতায় যারা এগিয়েছেন তারা আবার সততাকে সেইভাবে ধারণ করাটাকে প্রয়োজন অনুভব করলেও ওটার ব্যাপারে তার ঘাটতি আছে এইটা তিনি মেনে নিতে চান এই দুটো জায়গায় সমন্বয় করে দেওয়ার দায়িত্ব তো এই বডি যারা এই দায়িত্বশীল আপনারা যারা কি নিতে হবে তিন নম্বর কাজটা হচ্ছে এই লক্ষ্যে আপনাকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় হাত দিতে হবে সেই গুরুত্বপূর্ণ জায়গায় হাত দেওয়ার টার্গেটটা হচ্ছে যে আমরা আজকে আমাদের গোটা পৃথিবীর তার মধ্যে বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সামগ্রিক সংকটটা কোথায় আমি মাঝে মধ্যে বলে থাকি যে দেখেন এখন একটা নতুন প্রযুক্তি চলে আসছে যেটাকে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলেন বা কৃত্রিম কৃত্রিম বুদ্ধিমত্তা বলেন সময় আমরা হিসাব করতাম যে আমাদের একটা মাথা পঁচিশটা কম্পিউটারে কাজ করে আর এখন বলা হয় একটা কম্পিউটার তিনশো লোকের কাজ করে তার মানে একটা সময় মানুষের প্রয়োজনীয়তা বুদ্ধি তাদের যোগ্যতা দক্ষতা এটার উপরে খুব বেশি আর প্রয়োজন হবে না কিন্তু একটা প্রয়োজনীয়তা কখনো হ্রাস পাবে না সেটা হলো কম্পিউটার সৎ অসৎ নির্ধারণ করার দায়িত্ব কম্পিউটার নিতে পারবে না সৎ এই যে পার্থক্য এবং এটার যে চূড়ান্ত লড়াই এই লড়াইয়ে যোগ্যতার কিছু ঘাটতি থাকলে কম্পিউটার পূরণ করে দেবে কিন্তু সততার লড়াই যারা এগিয়ে থাকবে তাদের সাথে গোটা পৃথিবী চ্যালেঞ্জ করে টিকতে পারবে না এখন আপনি আমি আমরা যদি মনে করি যে আলহামদুলিল্লাহ যা আছি একেবারে খারাপ না এর উপরে আমরা যদি আত্মতৃপ্তির ডেকুর তুলি তাহলে আমাদের পতনের জন্য আর বাইরে কোনো শত্রু দরকার হবে না আমার জন্য আমি এই কথাটাই বলে একটা বই রেখা আছে আমাদের এবং সেই বইটা আমাদের সিলেবাসে আছে একটি আদর্শবাদী দলের কারণ এবং তার থেকে বাঁচার এই বইটা একটু ফাঁকে পড়ে নিন সবাই আবার জানা আছে সবাই পড়ছেন একটু পয়েন্ট করে আবার দেখে নেবে ওখানে শত্রু হিসাবে বাইরের শক্তিকে না টার্গেট করা হয়েছে তার চেয়ে শত্রু হিসেবে টার্গেট করা হয়েছে অভ্যন্তরীণ এই কাজগুলো সম্পন্ন করার জন্য মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লাহ সাল্লামের কয়েকটা পলিসি ছিল কাগজ কলম তো আর নাই আজকে একটু মাথায় নিয়ে যান যেহেতু সেবী না মনে করছেন যে ভাই সব সময় কি কাগজ কলম নিয়ে ঘুরলে হবে আমাদের ব্রেনে তো আলহামদুলিল্লাহ আল্লাহ তালা কিছু শক্তি দিয়েছেন কয়েকটা পলিসি রসুল করিম সাল্লামের ছিলেন ময়দান পরিচালনায় দায়িত্বশীল হিসাবে তিনি কি করতেন নাম্বার ওয়ান পরিস্থিতি অবজার্ভ করার জন্য নিজের মেধা যোগ্যতা বুদ্ধিকে বৃদ্ধি করার জন্য তার প্রথম পলিসি ছিল আসাল নামাজের মাধ্যমে তিনি তার মেধা বুদ্ধিকে শানিত করার একটা কৌশল নাম্বার প্রশান্ত থাকতে হবে অস্থিরতা যেন আমাদের মধ্যে কাজ না করে পারা যাবে ইনশাল্লা নাম্বার টু হচ্ছে রসালাহ শর্মার একটা গুরুত্বপূর্ণ দিক ছিল আল জিহাদু খুলুকি জিহাদ মানি খালে মারামারি উরাউরি মাথার উপর বাড়ি মারা জিহাদ মানে স্ট্রাইভিং সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা সর্বোচ্চ সামর্থ্য প্রয়োগ করা তাহলে নাম্বার ওয়ান হচ্ছে আসাল্লাহ আইনজিকির আমরা প্রশান্ত চিত্তে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে এই দিনের দায়িত্ব আমরা যথারীতি পালন করে যাব ইনশাল্লাহ দুই নম্বর হচ্ছে রসদুল্লাহ সাল্লামের দ্বিতীয় পলিসি কী ছিল আল জিহাদো খুলুকি প্রচেষ্টাটা ছিল তার প্রকৃতি এটাই তার নেচার এটা তার হ্যাবিট মানে কষ্ট পরিশ্রম লড়াই সংগ্রাম এটা না করলে তিনি ভালো থাকতেন না আর আমরা আরামে থাকলে ভালো থাকে আরামে থাকলে ভালো থাকে কিন্তু ডাক্তার কি বলে আপনি আরাম করতে চাইছেন আর ডাক্তার কি ধরাই দিছে দৌড় ধরাই দিছে আরে ভাই আপনি শুয়ে থাকতেছিলেন আর ডাক্তার আপনাকে দৌড়ের লাগা লাগাই দিছে তার মানে প্রকৃতির সাথেও এটা সামঞ্জস্যপূর্ণ নয় কারণ আল্লাহর বিধানই হচ্ছে লাকাদ খলাকুন আল ইনসান আফি কাবাদ আপনাকে তৈরি করা হয়েছে আরাম করার জন্য তৈরি করা হয়েছে কিসের জন্য পরিশ্রম করার জন্য এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমার প্রকৃতি হচ্ছে আমার নেচার আমার হ্যাবিট হচ্ছে আর জিহাদু খুলুকি লড়াই সংগ্রাম চেষ্টা প্রচেষ্টা এটা হচ্ছে আমার নেচার এটা আমার প্রকৃতি তিন নাম্বার হচ্ছে যে কাজটা আরেকটা আমাদের দরকার সেটা হচ্ছে আত্ম আতু হাসবি মনে থাকবে প্রথমটা বলেছে আসলাত আইনুস জেকির দুই নম্বর বলেছি আল জিহাদু খুলুকি লড়াই সংগ্রাম চেষ্টা প্রচেষ্টায় টার্গেট বাস্তবায়ন পরিকল্পনা এগুলোর জন্য আপনার স্ট্রাইভিং আপনার চূড়ান্ত লড়াইটা রসুল সাল্লাহ সাল্লাম এই শূন্য থেকে তার পলিসি ধারণ করতে হবে তৃতীয় যে কথাটি রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আনুগত্যের মধ্যে আমার মর্যাদা আর আমার মর্যাদা আমরা খুশি এখন দায়িত্বের পরিধির উপরে আমার স্ট্যাটাস কি মহানগরীর সেক্রেটারি এটার উপরে কোনো মর্যাদা নেই আল্লাহ রসুলাম বলেছেন মর্যাদা হচ্ছে তো হাসবি কিসের উপরে কে কতটা আনুগত্য করতে পারে কে কতটা নির্দেশ পালন করতে পারে নির্দেশ পালন করার উপরে মর্যাদা নির্দেশ পালন করার পরে এতখানি মর্যাদা দেওয়া হয়েছে যে ইব্রাহিম আলাহ আল্লাহ তালা এই আনুগত্যের উপরে শুধুমাত্র তাকে ঘোষণা করে বলে দেওয়া হলো ইন্নি জাইল উকালিন্না আছে তোমার মর্যাদা এখন শুধু তুমি মহানগরীর আমিন না শুধু জামাতের আমিন না শুধু বাংলাদেশের আমিন না এখন কোথাকার আমির তুমি গোটা মানব জাতির নেতা বানাই দিলাম তোমার যাও কিসের উপহার এটা আনুগত্যের উপর আপনি যদি যথাযথভাবে সংগঠন আল্লাহর দিন কায়মের এই আনুগত্যের বিধান পালন করতে পারেন আল্লাহ তালা ব্যবসার দিক থেকে আপনি কত নিচে চাকরির দিক থেকে আপনি কত নিছে স্ট্যাটাস ডেজিগনেশন আপনি কত নিছে অর্থ সম্পদ বাড়ি গাড়িতে আপনি কত ছোট এটার চেয়ে প্রাধান্য পাবে আল্লাহ তালা ডিক্লার করছেন আর তো আত হাসবির রসুল্লাহাম বলেন আনুগত্যের বিধান পালন করা হচ্ছে আমার মর্যাদা সোহান পারা যাবে ইনশাল্লাহ কয় বললাম এক নম্বর বলেন আর সরাত জিকির দুই নম্বর কি বলেছি আল জিহাদু খুলুকি আরাম হবে আমার প্রকৃতি লড়াই সংগ্রাম হবে আমার প্রকৃতি আমার নেচার আমার হ্যাবিট আমাকে দেখেই যেন আমার প্রতিপক্ষরা ভয়ে থরথর করে কাঁপে আমাকে চোখের দিকে তাকাই যেন বুঝতে পারে যে তো জিনিস কিসের মাধ্যমে করব আমরা আনুগত্যের বিধান পালনের মাধ্যমে আল্লাহ আমাদের কবুল করুন চার নম্বর যেটা বলতে সেটা হচ্ছে আল ইলমো সালাহি আল ইলমো সালাহি আপনি এই উপরে তিনটা দায়িত্ব পালন করতে হলে আপনার মধ্যে এটা লাগবে সেটা হচ্ছে জ্ঞানগত দিক থেকে আজকে আধুনিক সভ্যতা শুধু না আজকে এলমের দিক থেকে ইসলামের মধ্যেও এমন সব বিভিন্ন মতভেদ তৈরি হয়েছে যে আপনার মাথা ঠিক থাকা সহজ ব্যাপার নয় এই জায়গায় বলা হচ্ছে জ্ঞান আমার হাতিয়ার হাতিয়ার মানে অস্ত্র না অস্ত্র মানে তলর এখন আপনার হাতিয়ার না হাতিয়ার হলো কি যার জ্ঞান যত শানিত তার ইমান তত মজবুত যার ইমান তত মজবুত তার আমল তত সুন্দর যার আমল তত সুন্দর তার ময়দান পরিচালনার তত সহজ কয়টা কথা বললাম এলম যত সুন্দর তার ইমান তত মজবুত যার ইমান তত মজবুত তার আমল তত সুন্দর আমল যত সুন্দর ময়দানে তার কার্যক্রমটা তত কারণ রসুল সাল্লাহ সাল্লাম বক্তৃতার চেয়েও তার আমলের মাধ্যমে ময়দান কি করেছেন সুতরাং প্রথম শুরুটা কি দিয়ে আল এলমো সালাহি আমাদের হাতিয়ার কি আজকে থেকে যে মেইন বুকে থাকার কথা ছিলেন কোথায় ফেসবুকে যার কারণে মাথা সবসময় গরম থাকে মাথা গরমের এটা একটা কারণ যদি এরকম খেয়াল করেন যে তার মধ্যে একটা অস্থিরতা কাজ করে এবং মাথা গরম তাহলে ধরে নেবেন আল্লাহ মাফ করুন যে সে কোথায় বেশি সময় কাটায় এর মধ্যে একটা অস্থিরতা থাকে একটু কাপা ভাব থাকে একটু মেজাজ এদিক ওদিক থাকে কারণ ওখানে সব খবর ধারণ করতে গিয়া তার এই যে আল্লাহ যে মেধাটা দিয়েছিল এটা কি থাকে সব সময় গরম থাকে সেন্টারটা সব সময় গরম থাকে সেই জন্য এই জায়গাটা আমাদের ধারণ করতে হবে তাহলে চার নাম্বার বলেছি আল এলমো সালাহি আমাদের হাতিয়ার কি হাতিয়ার কি এলএম হচ্ছে আমাদের হাতিয়ার সর্বশেষ যেটা সেটা হচ্ছে আসবর হৃদয় আসবর হৃদয় ধৈর্য হচ্ছে আমাদের কি ধৈর্য হচ্ছে আমাদের ভূষণ ভূষণ মি ভূষণ মানে কি শরীর পরিচালনায় কি লাগে ধৈর্য হচ্ছে আমাদের ভূষণ মানে পোশাক ধৈর্য হচ্ছে পোশাক এই আন্দোলনে দায়িত্ব পালন করতে গিয়ে আজকে এখানে যারা আছেন মেহরবানি করে সবরু হৃদয় আমরা মাঝে মধ্যে একটু অস্থিরতা আমাদের মধ্যে কাজ করে আমরা একটু মাঝে মধ্যে প্রেশানের মধ্যে পড়ে যাই এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আসুন আমরা এই যে পাঁচটা কথা বললাম কয়টা আবার বলেন জিকির দুই হচ্ছে আমরা দুই নাম্বার মূলনীতি বলেছি আল জিহাদু কলুকি তিন নাম্বার বলেছি আত হাসবি চার নাম্বার আমরা বলেছি আল এলমো সালাহি আমাদের জ্ঞান আমাদের প্রতিদিন ইসলামী সাহিত্য প্রতিদিন তেল প্রতিদিন হাদিস অধ্যয়ন এটা যেন আমাদেরকে ইসলামের দিকে ধাবিত করে ইসলামকে শানিত করে চার পাঁচ নম্বর সর্বশেষ বলেছে ধৈর্য হবে আমাদের ভূষণ আমার চেহারা কথাবার্তা আমার আচরণ আমার ব্যবহারিক জিন্দিগি যেন আমার জনশক্তি আমার অধীনস্থ আমার পরিবার আমার ভাই বোন আত্মীয় স্বজন পরিবার গর্বের উপর কখনো এমন বিস্তার না করে যে দায়িত্ব পালন করতে গিয়ে মাথা অনেক দায়িত্ব তো মাথা ঠিক থাকে না ঠিক থাকে না বুঝেন না ভাই নানান কাজ করতে গিয়ে আসলে অথচ আমরা যখন শিবির করতাম তখন আমাদের শিবিরের ড্রাইভার যারা ছিলেন অন্যরা বলতেন যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি ড্রাইভার যারা আমাদের সময় না আমাদের অনেক আগে যারা ছিলেন বলতেন যে মানে ওনারা যত পরিস্থিতি খারাপ হতো তত ওনাদের চেহারাটা স্মাইলিং ফেস হতো রসুল সাল্লাহ সাল্লাম এবং সাহাবীদের মর বৈশিষ্ট্যটা ছিল কারণ ওই অবস্থাটা তখন হবে যখন সলাহ আইনজিকে তার সাথে কার সম্পর্ক ভালো থাকে আল্লাহর সাথে তার সম্পর্ক যখন ভালো থাকে তার দায়িত্ব যত বেশি থাকে তার প্রতি রহমত তা তার ফেস স্মাইলিং হবে না অ্যাংরি হবে স্মাইলিং হবে যদি অ্যাংরি হয় তাহলে বুঝতে হবে সম্পর্ক সেই সেন্টারে থাকার কথা সেখানে নাই আসে হলো ফেসবুক আসে হলো দুনিয়ার প্রতি আসে হলো দুনিয়ার অন্য লোকের প্রতি সবর হ্রদায় ধৈর্যের এই ভূষণকে আমরা ধারণ করতে পারবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে